সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার ম্যান পাওয়ার বন্ধ, এমন কতিপয় গুজব ফেসবুক ইউটিউবে মানে স্ক্রল করলে ভরে যায়। আমার মানে বোধগম্য হয় না এটা কেন বলতেছে অনেকেই। সেই ভিসা আর কোম্পানির ভিসা কিন্তু এক না, মানে দুইটা দুই জিনিস। তো আপনাদেরকে আজকের এই কন্টেন্টে বলার চেষ্টা করবো সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার ম্যান পাওয়ার অ্যাকচুয়ালি বর্তমানে বন্ধ কিনা এবং ম্যান পাওয়ার কার্ড ইস্যু হইতে আলটিমেটলি কতদিন সময় লাগতেছে। রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একটু প্রপারলি দেখেন, আপনাদেরকে উইথ প্রুফ বলবো যে অ্যাকচুয়ালি 2 দিন বা 3 দিনও ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড পাওয়া সম্ভব যদি আপনার কোম্পানি ভিসা হয় এবং সঠিক পন্থা হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, তাওয়াক্কাল তো আল্লাহ, by the grace of almighty Allah I am doing well. ভালো আছি, সত্যি কথা বলতে আল্লাহর রহমতে ভালো আছি। চেষ্টা করতেছি আপনাদের অথেন্টিক কন্টেন্ট ক্রিয়েট করার জন্য, চেষ্টা করবেন যেন এই ধারাটা অব্যাহত থাকে। গাইস, আমরা একজন বাংলাদেশ ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে, অর্থাৎ আপনার এক টাকাও লাগবে না, পুরো টাকাটা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে, যারা এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন please do follow our Facebook page. যারা এই কাজটা করেছেন আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ। 23 ডিসেম্বর লটারি হবে, একটু কমেন্টস করেন তো এই ভিডিওতে আপনার এলাকায় শীতের কী অবস্থা। মানে ঢাকাতে মোটামুটি শীতের আমেজটা আমরা সন্ধ্যার দিকে পাই, আর সকালবেলা দিনের বেলা হচ্ছে ঠাডা পড়া গরম, যদি আমি যে শীতের কাপড় পরে আছি। সেটা হচ্ছে আমাদের আসিফ মিয়ার ভিসা। আসিফ মিয়ার হচ্ছে খুব সুন ফ্লাইট। আমরা আপনাদেরকে একটু দেখাইতে চাই যে ও ট্রেনিং করছিল, ফিঙ্গার করছিল কয় তারিখ আর ম্যান পাওয়ার কয় তারিখ হয়েছে, তাইলেই বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি কত শর্ট টাইমে ম্যান পাওয়ার হওয়া সম্ভব। আমি কল দিছি, দেখি দেখা যাক।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসিফ, আপনি ফিঙ্গার দিছিলেন কয় তারিখে?
ফিঙ্গার দিছি তো
বুধবার না মঙ্গলবার?
বুধবারে।
বুধবারে, এই বুধবারে, রাইট?
জি জি জি।
মানে 15 তারিখে।
জি।
আচ্ছা, আপনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড কিন্তু হয়ে গেছে আসিফ, হ্যাঁ?
জি জি।
এটা কয় তারিখ হয়েছে জানেন?
হয়ে গেছে? হ্যাঁ।
কয় তারিখে ইস্যু হয়েছে ম্যান পাওয়ার কার্ড জানেন?
না তো।
16 তারিখে।
ও,
তাহলে কয়দিন লাগলো বলেন? 2 দিন না একদিন?
একদিন দুই দিন এরকম, একদিনই।
এটা কি বিশ্বাসযোগ্য মনে হয় না আবার অবিশ্বাস্য? কোনটা সত্যি কথা বল, বিশ্বাসযোগ্য?
বিশ্বাসযোগ্য। আমরা তো ভাই অবশ্যই বিশ্বাস করি আপনারা 100%।
আলহামদুলিল্লাহ। আপনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ডের ছবিটা হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছি, আপনি দেখেন। হ্যাঁ, ফ্লাইটের জন্য রেডি হন।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাইয়া, জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। একদিনে ম্যান পাওয়ার করা সম্ভব ভাই, কেমনে? প্র্যাকটিক্যালি প্রুফ দেখাইলাম। ও 15 তারিখে ফিঙ্গার দিছে, ট্রেনিং আগে শেষ হয়েছিল, 15 তারিখে, 14 তারিখের পরে ট্রেনিং শেষ হয়ে গেছে, ভিসার কপি দেওয়ার পর সে ফিঙ্গার দিয়ে ফেলছে, ম্যান পাওয়ার। 15 তারিখে সে ট্রেনিং শেষ করছে, ফিঙ্গার দিছে, 16ই অক্টোবর 2025-এ আমরা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড পাইছি for Saudi Arabia basically. So অনেকেই বলতে যে আপনি ভিডিওতে বিশাল এক আকর্ষণীয় টাইটেল দিচ্ছেন যে একদিনে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড সম্ভব কিনা সৌদি আরবের। Practically it's possible. কীভাবে পসিবল সেটা একটু বলার চেষ্টা করতেছি। যখনই ট্রেনিং শেষ আমরা আবেদনটা করে ফেলছিলাম, একদিন হাতে 2 দিন লাগছে ধরে রাখেন, সব মিলে ম্যাক্সিমাম 2 ডেজ। যদি আপনার সব পেপারস ঠিক থাকে, বিএমইটি বসে আছে for providing you man power. আরেকবার বলি, বিএমইটির কাছে এখানে আমি কৃতজ্ঞ পার্সোনালি, বিএমইটি বসে আছে আপনাকে ম্যান পাওয়ার দেওয়ার জন্য, আপনার সঠিক কাগজপত্র দিতে হবে। অনেকেই বলে যে সরকারি অফিস এখানে ঘুষ লাগবে এই সেই, ভাই আপনার যদি এভিডেন্স সঠিক হয় আপনার কেন ঘুষ দিতে হবে, রাইট? ঘুষের কোনো অপশন এখানে নাই। Thanks to BMET and salute ওই স্যারদেরকে যারা আসলে এই জিনিসটা চালাচ্ছে, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ পার্সোনালি অ্যাজ এ এজেন্সি, মানে এজেন্সির পক্ষ থেকে। সো সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার ম্যান পাওয়ার অ্যাকচুয়ালি বন্ধ না, পয়েন্ট নাম্বার 1। পয়েন্ট নাম্বার 2 হচ্ছে, যদি এজেন্সি ঠিকঠাক মতো অ্যাপ্লিকেশন করে, সব ডকুমেন্টস ঠিক থাকে, 2 দিন একদিনও ম্যান পাওয়ার করা সম্ভব। ধরে রাখলাম 3 দিন বা 4 দিন বা 5 দিন, ম্যাক্সিমাম 7 কর্মদিবস। ভিডিওর কন্টেন্টে যেটা থাম্বনেল ছিল যে ভাই ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করতে কয়দিন সময় লাগে, এটার একটা সুস্পষ্টতা আমি বলতে চাই। দেখেন একদম কিরাকাইটার তারিখ বলা অসম্ভব, ধরে রাখেন 7 কর্মদিবস। আমি একদিন দুদিনেরটা না বলি, কারণ এইটা অনেক সময় সম্ভব নাও হতে পারে, যেটা সম্ভব শুধু সেটাই বলার চেষ্টা করি আমি। ধরে রাখেন 5 কর্মদিবস থেকে সর্বোচ্চ 7 কর্মদিবস। এখন এর মধ্যে আবার শুক্রবার শনিবার অ্যাড করে দিয়েন না, এই দিন হচ্ছে ছুটির দিন, সরকারি অফিস বন্ধ থাকে। সো ম্যাক্সিমাম 7 কর্মদিবসের মধ্যে আপনার man power clearance card agency complete করতে পারবে। সেইটার অবশ্যই আপনার ট্রেনিং 3 দিনের পিডিও ট্রেনিং কমপ্লিট করা থাকতে হবে এবং ফিঙ্গারপ্রিন্টও ডান থাকতে হবে। এখন এগুলো আপনার কমপ্লিট নাই, আপনি এজেন্সিকে সারাদিন বইকে ওর 14 গোষ্ঠী উদ্ধার করে ফেলতেছেন, এটা কি possible? No brother, this is not possible. Practical reality হচ্ছে যদি এজেন্সি চায় সেই ক্ষেত্রে 2 থেকে 7 কর্মদিবসে আপনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড সৌদির জন্য বের করা সম্ভব। সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার ম্যান পাওয়ার বন্ধ না। আল্লাহর রস্তে কেউ নেগেটিভ প্রোপাগান্ডা ছড়াবেন না। হইতে পারে ফ্রি ভিসা, যেই ভিসাগুলার অ্যাটাস্টেশন নাই বা সত্যায়ন নাই, এইগুলা হয়তো ম্যান পাওয়ারে ঝামেলা আছে, বন্ধ হইতে পারে বা দিচ্ছে না, সেটা কিন্তু ভিন্ন বিষয়। এইখানে আমি আপনাদেরকে ইনশিওর করতে চাই, ফায়াজ ইন্টারন্যাশনাল অর্থাৎ আমাদের অফিস শুধুমাত্র ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করে এবং সেইগুলো হচ্ছে কোম্পানি ভিসা। আমরা ফ্রি ভিসা বা সাপ্লাই ভিসা নিয়ে কাজ করতেছি না। ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড নিয়ে আমরা এখন অবধি কোনো ঝক্কি ঝামেলা পোহাই নাই, ইনশাল্লাহ ওদের ভবিষ্যতেও পৌঁছাবে না। আমার একটাই মোটো ভাই, যদি পারি অনেস্ট ওয়েতে এটা করলাম, না পারলে আর লিভ this, মানে অফিস ছেড়ে দিয়ে বাড়ি গিয়ে হাল চাষ করে বা ঝালমুড়ি বেচে খাবো। আলহামদুলিল্লাহ আমার হাত পা সুস্থ আছে, আমি আমার রেস্ট অফ the life চালাতে পারবো। এই জিনিসটা যেন আমি করতে পারি আমার জন্য দোয়া রাখেন। আর আপনাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ, সত্যি কথা। টিগল আজকের যে অবস্থানে আসছে, আমি যে অফিসে বসে আছি, যে চেয়ারে বসে আছি, এখানে আপনাদের অনেক অবদান আছে ভাই, এবং এইটা আমি কখনোই অস্বীকার করে নেই আর ভবিষ্যতে করার সুযোগ নাই। প্রবাসীদের প্রতি বুক ভরা ভালোবাসা এবং অনেক অনেক স্যালুট। আপনারা হচ্ছেন দেশের অবশ্যই প্রত্যেকটা মানুষের অবদান আছে, আপনাদের অবদানও কোনো অংশেই কম না। আপনারা অনেক যুদ্ধ করেন, রেমিটেন্স যোদ্ধা। আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করি ভাই হিসেবে, যারা আমার কন্টেন্ট দেখেন, যারা দেশের বাইরে আছেন, আপনারা একটু বৈধ ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাবেন। বৈধ ব্যাংকিং চ্যানেল এই জন্য পাঠাবেন, টাকাটা আমাদের রিজার্ভ হিট করে হুন্ডিতে না যাক। ওই দিন আমি বিএমডিতে একটা ইন্টারভিউ দিতে গেছিলাম, কী পারপাসে সেটা পরে বলবো ইনশাল্লাহ। তো আমাকে কোয়েশ্চেন করতেছিল কয়েকটা যে আপনাকে এইটা দিলে আপনি কীভাবে কী রান করবেন বা আমাদের একটু বুঝান। তো এখানে বড় বড় স্যাররা ছিল, আমি বললাম যে স্যার আমি চাই স্কিল্ড ওয়ার্কার পাঠাইতে এবং পাশাপাশি প্রত্যেকটা ওয়ার্কারের রিকোয়েস্ট করার জন্য আমাদের যাত্রী ভাইদেরকে যে আপনারা বৈধ চ্যানেল টাকা পাঠান। উনি শুনে খুব খুশি যে না, আপনি এই জিনিসটা ভাবছেন, আমাদের রিজার্ভের জন্য এইটা প্রয়োজনীয়। I hope আপনারা বুঝতে পারছেন। মোরাল অফ the story হচ্ছে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার ম্যান পাওয়ার বন্ধ না। অফিস বা এজেন্সি যদি চায় আপনার সব ট্রেনিং ফিঙ্গার করা থাকে, 2 থেকে 7 কর্মদিবসে আপনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড বের করা সম্ভব। এইটা সব আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন। আমি আপনাকে ফিজিক্যাল একটা প্রুফ দিচ্ছি। আসিফ মিয়া কংগ্রাচুলেশন, সব কিছু নিয়ে আপনি রেডি হন। আর আপনাদের প্রতি কংগ্রাচুলেশন। রাইট now আমরা কাজ করতেছি সৌদি আরবের ক্লিনার, হেল্পার, জেনারেল ওয়ার্কার এই ক্যাটাগরি নিয়ে, মালদ্বীপসের হেল্পার এবং টেকনিক্যাল ট্রেড 1 তারিখ থেকে শুরু হবে, দিতে পারবেন। ওমাদের একটা ইন্টারভিউ ছিল, কালকে শেষ হয়ে যাবে। আর কুয়েত, এছাড়া আমাদের কাছে অন্য কোনো ভিসা নাই। আপনারা চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন। ফায়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চমতলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।